৭,০০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেছেন তারেক রহমান। রাজনীতির অন্দরমহলে চলছে অদ্ভুত এক ঝড়, যেন বাইরের শত্রুর চেয়ে ভেতরের শৃঙ্খলাই হয়ে উঠেছে বড় চ্যালেঞ্জ। বিএনপির ভেতরেই শুরু হয়েছে কঠিন শুদ্ধি অভিযান। ধাপে ধাপে বেরিয়ে আসছে তথ্য, কেউ চাঁদাবাজির অভিযোগে, কেউ আবার অসদাচরণের দায়ে হারিয়েছেন পদ, অনেককে বহিষ্কারও করা হয়েছে। এই সিদ্ধান্তগুলো হালকা ছিল না, কিন্তু বাস্তবতার চাপেই নেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই জানিয়েছেন, দলকে তরুণদের কাছে গ্রহণযোগ্য করে তুলতে হলে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তার ভাষায়, শৃঙ্খলা দুর্বলতা নয়, বরং সেটিই দলের শক্তি। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি চাইছে ভোটারদের আস্থা ফেরাতে। এজন্য তাদের বার্তা, দল বদলাচ্ছে, দল আধুনিক হচ্ছে, আর কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না। আসল খবর হলো, তারেক রহমান ঘোষণা করেছেন ইতিমধ্যেই ৭,০০০-এর বেশি নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশ্ন হলো, এই কঠোর পদক্ষেপে কি বিএনপি আরও ঐক্যবদ্ধ হয়ে সামনে এগোবে, নাকি অভ্যন্তরীণ বিভাজনই আবার নতুন সংকট ডেকে আনবে?